ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিভিন্ন বিষয়, কয়েকটা টপিক আছে আমাদের, কিশোর গ্যাং, মাদক, জঙ্গিবাদ, বাল্যবিবাহ নিরোধ, সব বিষয়ে আজকে যে একটা সচেতনতামূলক সভা, সভার উপস্থিত সম্মানিত সভাপতি, আপনাদের বেলঘরের সম্মানিত কৃতি সন্তান, সম্মানিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জনাব লিয়াকত হোসেন গাজী, উপস্থিত আমাদের আজকে অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, আপনাদের বুঝছি ফাঁড়ির সম্মানিত ইনচার্জ জনাব জহির সাহেব, উপস্থিত আছেন আপনাদের আরেক কৃতি সন্তান হাজী ফরহাদ সহ আরও অনেকেই আছেন, আমি নাম উল্লেখ করতে পারছি না। এবং সর্বোপরি আমার সামনে উপবিষ্ট সম্মানিত উপস্থিতি এবং ইলেকট্রনিক গণমাধ্যম সম্মানিত কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইংরেজিতে একটা কথা আছে, "Every cloud has a silver lining." এটার বাংলা হচ্ছে এরকম, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। যেমন এখন মেঘ করছে, ঠিক না? কিন্তু সূর্য তো আছে নাকি? নাকি সূর্য ডুবে গেছে? সূর্য ডুবে যায় নাই, সূর্য আছে। অর্থাৎ আমরা বিপদ দেখলে, মানে কবি এভাবে বলছে, মানে মেঘ দেখে আমরা ভয় পাবো না, ঠিক আছে? সূর্য মানে হচ্ছে যে কি? শক্তি। সূর্য কি? শক্তি। এখানে মেঘকে একটা বিপদ দেখানো হয়েছে, আর সূর্যকে কি দেখানো হয়েছে? শক্তি হিসেবে দেখানো হয়েছে, যে শক্তি দিয়ে আপনি ওভারকাম করতে পারবেন। তো আমি শুরু থেকেই অনুষ্ঠানে ছিলাম এবং বিভিন্ন বক্তব্য শুনেছি যে সমস্যা, তো সবাই আমরা কেমন যেন একটু হতাশ, এই জন্য আমি এই লাইনটা একটু উল্লেখ করলাম। হতাশার আসলে কিছুই নেই, ঠিক আছে? আমি খুবই খুশি, খুবই আনন্দিত এই যে এরকম একটা ভালো একটা প্রোগ্রামে আমি আসতে পেরেছি, আমাকে দাওয়াত দিয়েছেন, এই জন্য আমি লালমাই উপজেলার প্রশাসনের পক্ষ থেকে আমাদের বেলঘর ইউনিয়নবাসীকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আরও আনন্দিত এই যে আপনারা সবাই একত্রে আছেন, এটাই আমার সবচেয়ে বড় কি ভালো লাগা। ওই যে শক্তি কি সূর্য কি সবার একতা ঐক্যবদ্ধতা যে আমি দেখলাম এখানে আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, আমাদের ইউপি চেয়ারম্যান সহ সাধারণ জনগণ যে একত্র হয়েছেন, আশা করি যে কোনো সমস্যায় আমরা কি করতে পারবো, সমস্যা সমাধান করে ইনশাল্লাহ আমরা ভালো পথে এই সমাজকে, এই বেলঘর ইউনিয়নকে, তদুপরি এই লালমাই উপজেলাকে আমরা একটা মডেল উপজেলা হিসেবে দাঁড় করাতে পারবো ইনশাল্লাহ। কি ঠিক কিনা? হ্যাঁ, অনেক সমস্যা থাকবে, সমাজ যেহেতু আছে, আমরা মানুষ যেহেতু আছি, অনেক সমস্যা থাকবেই আমাদের মাঝে। আমরা এগুলোকে যেভাবে হোক বুঝিয়ে, আমরা সচেতন করে বক্তব্য দিয়ে, সর্বোপরি না পারলে কি সর্বশেষ কি আছে? আইনের প্রয়োগ আছে। বাংলাদেশে তো আইন আছে, আছে না? আইনের প্রয়োগ আছে, আইনের মাধ্যমে আমরা এগুলো সমস্যার সমাধান করব। সুতরাং বিশেষ করে যেই আজকের যেই মূল সমস্যা নিয়ে এখানে আমরা এতক্ষণ ধরে বক্তব্য শুনলাম যে মাদকের যে ভয়াবহতা, আমরা জানি এটা মাদক পৃথিবীর বেশ আর কম সব দেশেই আছে এবং এটা একটা নিষিদ্ধ জিনিস। তো স্বাভাবিকভাবেই আমরা নিষিদ্ধ জিনিসের প্রতি একটু আকর্ষিত বেশি হই, কি ঠিক না? আপনারা দেখবেন বা একটা আপনার বাচ্চাকে যখন বলবেন, "বাবা, এটা ধরিস না", ওইটা জিনিস রাখছেন, সে আস্তে আস্তে চুপে গিয়ে এটা ধরবে, কি ধরবে না? কেমন জানি এই নিষিদ্ধ জিনিসের প্রতি, ক্ষতিকর জিনিসের প্রতি আমাদের এই আকর্ষণ, এই আকর্ষণটাকে আমাদেরকে ভেঙে দিতে হবে, নষ্ট করে দিতে হবে। কিভাবে? এই যে আপনারা একত্র হয়েছেন, বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন, বিভিন্ন মুরব্বী, বিভিন্ন সামাজিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব যে একত্র হয়েছেন, এই একত্রিত হওয়ার মাধ্যমে আমাদের প্রশাসনের হেল্প নিয়ে আমরা ইনশাল্লাহ এই সমস্যার সমাধান করবো। কি ঠিক আছে? হ্যাঁ, আপনাদের এলাকায় যে আমি যে কয়েকটা বিষয় উল্লেখ করব, এক নম্বরে যেমন বাল্যবিবাহ, কি কোনোটা চেয়ে কোনোটা কম না। এই বাল্যবিবাহ যদি আপনি দেখেন ভয়াবহতা, আপনার ফ্যামিলির একটা ফ্যামিলিকে মানে কি বলবো, একটা আজীবন একটা ধ্বংস যদি করে দিতে পারে, যদি একটা বাল্যবিবাহ হয়, এই বাল্যবিবাহের কারণে একটা এই যে অল্প বয়সের একটা মেয়ে যখন আরেকজনের কি ফ্যামিলিতে যায়, অনেক সমস্যা হয়। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শারীরিক সমস্যা, কি ঠিক কিনা? তো আমি রিকোয়েস্ট করব।
এই কথা বলার পরে উপস্থিত মুসল্লি বলে যে কি বলে? আমি হ্যাঁ বলছি, আল্লাহর ঘরে দাঁড়িয়ে বলছি, যদি কেউ অন্যায় করেন, অন্যায় পক্ষে আমি না, মাদকের পক্ষে আমি না, মাদকের বিপক্ষে আমি। কেউ যদি মাদকের সপক্ষে থাকেন, তাহলে সাবধান হয়ে যাবেন। ঠিক আজকেও সেই কথা স্মরণ করে আজকে বলতে চাই আমি যে আপনারা আজকে এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদের সাথেই আমাদের আগত অত্যন্ত সম্মানিত ব্যক্তি, অত্র উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার স্যার অনেক গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিয়েছেন। আগত এবং আয়োজকদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যদি আমরা এক হয়ে যাই, ইনশাল্লাহ এই সমাজে কোনো ধরনের অশুভ শক্তি কাজ করতে পারবে না ইনশাল্লাহ।
আমরা আপনাদেরকে নিয়ে এই সমাজ থেকে মাদক, ইফটিজার, ইফটিজিং, বাল্যবিবাহ এবং যাবতীয় অন্যায় কাজ থেকে আমরা ইনশাআল্লাহ সমূলে মুক্ত করতে পারবো। সেক্ষেত্রে আপনি একজন বাবা, আপনি একজন গার্ডিয়ান, আপনাকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। কেন? আপনি একটা ফ্যামিলি মেনটেন করেন, আপনি দেখতে হবে আপনার সন্তান কোথায় যাচ্ছে, তাকে নিয়ে আপনি নামাজ যাচ্ছেন কিনা, এটা আপনাকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। সুতরাং আপনি যদি ঠিক হয়ে যান, আশা করি আপনার ফ্যামিলি ঠিক হয়ে যাবে, আপনার পরিবার ঠিক হয়ে যাবে। যখন পরিবার ঠিক হয়ে যাবে, আপনাকে দেখে পাশে পরিবার ঠিক হয়ে যাবে যে না, আবুল কালাম সাহেব তার ছেলেকে নিয়ে মসজিদে নামাজ পড়ে যাচ্ছে, আমি আমার ছেলেকে নিয়ে যাবো। ঠিক এই মেন্টালিটি যখন আসবেই, ছেলেকে নামাজ পড়া শিখাবেন, কোরআন শিখাবেন, ইসলাম শিখাবেন, অটোমেটিক তার মাথায় অবৈধ জিনিস কখনো আসবে না। সুতরাং আপনাকে দায়িত্ববোধ হতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আপনি কষ্ট করে ইনকাম করতেছেন, সেই ইনকাম কাকে খাওয়াচ্ছেন, আসলে কি ভালো পথে খরচ করতেছেন নাকি বিপদে যাচ্ছে? ঠিক আপনার দায়িত্ব নিয়ে আপনার সন্তানকে আপনি আগায় নিতে হবে। এভাবে প্রত্যেকটা যখন তার সন্তানকে এভাবে দায়িত্ব নিয়ে কাজ করবে, তখন ইনশাআল্লাহ প্রত্যেক ফ্যামিলি যখন ভালো হয়ে যাবে, সেখানে আশা করি কোনো অশুভ শক্তি কিংবা কোনো মাদক, কোনো ধরনের খারাপ কোনো ধরনের কার্যক্রম সেখানে আসবে না। সুতরাং প্রতিজ্ঞাবদ্ধ হন আজকে থেকেই, এই সমাজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন যে আপনারা আজকেই ৮ নং দক্ষিণ ইউনিয়নের আজাদপুর গ্রামের থেকে বলতেছেন।
এই যাবৎ যত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এসেছেন, সবচেয়ে প্রাণপ্রিয় এবং সবচেয়ে জনবান্ধব জনদরদি উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ হেলাল চৌধুরী আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। স্যারের সামনে আমি কোনো বক্তব্য দেব না, অনেক বক্তব্য হয়েছে, আমাদের কামাল অনেক কথা বলেছে, মুরব্বিয়ানরা আসছেন। আমি স্যারকে একটি অনুরোধ করব, স্যার আপনি মানুষের মনের কথা বুঝেন, রাষ্ট্রের সর্বোচ্চ সন্তান আপনি, বিসিএস ক্যাডার, যারা লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর মধ্যে একজন বিসিএস ক্যাডার পয়দা হয় না, এটা সৌভাগ্য। আপনার পিতা এবং আপনার মাতার সুযোগ্য সন্তান আপনি, আপনি আমাদের গর্ব, আপনি আমাদের অহংকার। আপনি জানেন, বুঝেন, আমাদের এই যুব সমাজ আজকের এই অনুষ্ঠানটি সর্বস্তরের জনতার, সর্বদলের, সর্বমতের। আপনি যেমন এই উপজেলা সর্বস্তরের জনগণের আপনি প্রতিনিধি, আপনি আমাদের অভিভাবক, আপনি সরকারি বেসরকারি সর্বোচ্চ পর্যায়ের লোকদেরকে নিয়ে আপনি
এই মাদক বিরোধী যে একটা, মাদক যে একটা রোগ, মাদক যেখানে ঢুকছে ওইখানে সর্বশেষ। যেই ঘরের মধ্যে একজন মাদক।
একটি সচেতনমূলক মাদক বিরোধী প্রোগ্রামের শুরু থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা যারা এই পুরো প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করেছেন, জনগণ আপনাদের প্রতি স্পেশালি কৃতজ্ঞ আমাদের বেলঘর ইউনিয়নের সম্মানিত মেম্বারদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। জাতির বিবেক গণমাধ্যম কর্মী যারা আছেন তাদের প্রতি, বিশেষ করে আমাদের ডাক্তার মতিন কাকা, সাংবাদিক শাহাবুদ্দিন সহ JJTV এবং কুমিল্লা টিভি যারা আসছেন, খুব শীঘ্রই ডিবিসি নিউজে আসবে, তাদের প্রতি কৃতজ্ঞ।
কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতিত্ব যিনি।